নমস্কার, শুভ সকাল। আবার এক ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আজ রবিবার আর আপনারা দেখছেন illambazar sobji market. আমি আমার এই চ্যানেলে প্রতিদিনের শুধুমাত্র পাইকারি সবজির দাম সম্পর্কেই আলোচনা করে থাকি। তো আপনারা যারা প্রতিদিনের সবজির পাইকারি দাম সম্পর্কে জানতে চান তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমাদের এই মার্কেট ভোর চারটা থেকে সকাল নটা পর্যন্ত পাইকারি দামে সবজি বেচাকেনা করা হয়। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে চলুন আজকের কোন সবজি কী দামে বিক্রি হলো সেগুলো জেনে নিই। দেখুন, গাজর গাজর বিক্রি হলো পঞ্চাশ টাকা কিলো। পাশে এটা আছে বিনস, বিনস বিক্রি হলো ষাট টাকা কিলো। এই প্যাকেট আছে ক্যাপসিকাম, হাজার টাকা প্যাকেট, কুড়ি কিলো করে ওজন। দেখুন পানি ফল, আজকে পানি ফলের অনেক বেশ হাই দাম, কুড়ি টাকা কিলো বস্তার দাম, আর খুচরো বাইশ টাকা। বাঁধা ষোলো টাকা সতেরো টাকা কিলো, বস্তায় দু কেজি ভাত। এবং দিল্লির গাজর, দিল্লি গাজর বিক্রি হলো চল্লিশ টাকা আর পঁয়ত্রিশ টাকা। শসা পঁয়ত্রিশ টাকা কিলো, যারা পাল্লা পাল্লা নাই, আর বস্তা পনেরোশো টাকা, পঞ্চাশ কেজি বস্তা। আদা, আদা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কিলো। লঙ্কা বুলেট আজকে পঁয়ষট্টি টাকা, রতনপুর। পানিফল পাল্লা বাইশ টাকা, গোটা বস্তা কুড়ি টাকা কিলো। লোকাল মূলো, লোকাল চাষির আঠেরো টাকা কিলো, একদম ফ্রেশ। আর এই দেখুন এটা বিক্রি হলো বারো টাকা কিলো, এটাও লোকাল চাষির। বাঁধা বাইশ টাকা কিলো, মানে যারা লুজ নেয় বাইশ টাকা কিলো, আর বস্তা ষোলো সতেরো টাকা। করলা চল্লিশ টাকা কিলো, এগুলো চালানি করলা। আর লোকাল করলা এসেছিলো, ওটা বিক্রি হলো পঞ্চাশ টাকা কিলো। ফুলকপি এটা বারো টাকা পিস, ওই আটশো থেকে এক কেজি সাইজ। কুমড়ো ষোলো টাকা আঠেরো টাকা কিলো। ফুলকপি বারো টাকা দশ টাকা পিস, আটশো থেকে এক কেজি। আর যেগুলো ছশো ওজন সেগুলো সাত টাকা ছ টাকা পিস। কাঁচকলা লোকাল চাষের কাঁচকলা তিন টাকা পিস, এটাও তিন টাকা পিস বিক্রি হলো, এটাও তিন টাকা পিস বিক্রি হলো। বাঁধাকপি বস্তা যারা লুজ নেয় তাদের জন্য মানে ছাড়িয়ে বাইশ টাকা চব্বিশ টাকা কিলো। পেঁপে পঁচিশ টাকা কিলো, এগুলো চালানি পেঁপে। ক্যাপসিকাম ষাট টাকা কেজি।
গাজর দিল্লির চল্লিশ টাকা কিলো। মূলো, সাদা মূলো আঠেরো টাকা কিলো, এটা চালানি মূলো। বাইরের সিম, চালানি সিম পঞ্চাশ টাকা কিলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কোনো সবজির পাইকারি দাম সম্পর্কে জানতে চান, আপনারা কমেন্ট করবেন। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরব।